বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়ার রায়টি পহেলা জুন বাংলাদেশের আদালত দিয়েছে। কিন্তু আদালত নিবন্ধন পাওয়ার রায়টি দিলেও তারা একটা কথা বলেছিল যে নিবন্ধনের সঙ্গে প্রতীকের ব্যাপারে নির্বাচন কমিশন সেটি দেখবে। আজকে বাংলাদেশের নির্বাচন কমিশন তারা একটি বৈঠক করেছে। সেই বৈঠকে সভাপতিত্ব করেছিলেন নির্বাচন commissioner A M A Nasir. A M A Nasir উদ্দিনের সভাপতিত্বে নির্বাচন কমিশনের পরিষদের তাদের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বৈঠক পরবর্তীতে গণমাধ্যমকে নির্বাচন কমিশনের একজন কর্মকর্তা জানিয়েছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের প্রতীক দাঁড়িপাল্লা সহ নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশন নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জামায়াত এখন পূর্ণাঙ্গভাবে বাংলাদেশে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে নিজস্ব প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে। তারা এখন নিবন্ধিত দল হিসেবে ঘোষিত হবে। হয়তো শীঘ্রই এটা গেজেট আকারে তারা প্রকাশ করবে। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের সময়ে, অর্থাৎ গণ অভ্যুত্থানের কিছুদিন পূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিও নিষিদ্ধ করা হয়েছিল। এর আগে এক যুগ আগে নির্বাচন কমিশনের নিবন্ধনটা পর্যন্ত তাদের কেড়ে নেওয়া হয়েছিল। জামায়াত ইসলামীর প্রতীক নিবন্ধন দুটি কেড়ে নেওয়া হয়েছিল, এক যুগ হয়ে গেছে। আর যখন বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলে, সেই গণ অভ্যুত্থানের দুদিন পূর্বে বা তিন দিন পূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধ জামায়াত ইসলামীর রাজনীতিও নিষিদ্ধ করেছিল সন্ত্রাসী আইনে আওয়ামী লীগ। এখন যখন আওয়ামী লীগের দুঃশাসন মুক্ত হয়েছে বাংলাদেশ, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে যেতে বাধ্য হলেন এবং আওয়ামী লীগের বিভিন্ন এমপি, মন্ত্রী এবং কি বায়তুল মুকাররমের মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে গেলেন। তার পরবর্তী সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুসময় চলছে, তারা রাজনৈতিক ময়দানে নিজেদের অবস্থান জানান দিচ্ছে, তাদের শক্তিমত্তা মানুষের কাছে উপস্থাপন করছে। এই সব কিছু মিলে এখন নতুন করে তাদের আপিলের মাধ্যমে তারা পহেলা জুন নিবন্ধনটি ফিরে পেয়েছে কোর্টের মাধ্যমে। সেটি আজ নির্বাচন কমিশন পূর্ণাঙ্গভাবে তাদেরকে ফিরিয়ে দিল। এখন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের প্রতীক সহ দাঁড়িপাল্লা প্রতীকটি থাকছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে। এখন বলা যায় যে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এক প্রকার ক্ষমতায় আসার সম্ভাবনাটাই বেশি। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে শক্তিশালী বিরোধী দল হওয়ার জন্য জামায়াত ইসলামীকে লড়তে হবে। যদি ছোটখাটো বিরোধী দল হয় সেক্ষেত্রে অনেকটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ক্ষতি হবে। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর উচিত হবে বাংলা সারা বাংলাদেশে এখন নিবন্ধন পাওয়ার পর, প্রতীক পাওয়ার পর তাদের প্রতীক এবং দলের দলের যে মতাদর্শ কিংবা দলের দলের রাজনৈতিক কৌশল সেদিকে তারা জোর দেয় এবং সাধারণ জনগণের কাছে নিজেদের প্রার্থীকে পরিচিত করিয়ে ভোটের মাঠে লড়াই করা। বাংলাদেশে যদি একটি শক্তিশালী রাজনৈতিক সরকার গঠিত হয় এবং শক্তিশালী বিরোধী দল গঠিত হয় তখন বাংলাদেশের উন্নয়নে প্রভাব পড়বে, বাংলাদেশ উন্নয়ন উন্নয়নের দিকে এগোবে। কারণ হচ্ছে একটি সংসদ তখনই তখনই মূলত কার্যকর হয় যখন সরকারি দলের পাশাপাশি বিরোধী দলও শক্তিশালী থাকে। এই যে বিএনপি সময় যখন বিএনপি যখন ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল ছিল, অথচ আমরা বিগত ষোলো বছর দেখেছি আওয়ামী লীগ কি করেছে। আওয়ামী লীগ তাদের একটি কি বলে পুতুল বিরোধী দল বানিয়েছিল এরশাদকে। এটি যেন আগামীতে না ঘটে সেটাই আমরা প্রত্যাশা করবো এবং লড়াই হবে মূলত এখন দেখা যাচ্ছে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন এভাবেই এগুচ্ছে, কিংবা এই ধানের শীষ এবং দাঁড়িপাল্লার লড়াই দেখার জন্য দেশের মানুষ প্রস্তুত হবে এই আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।